এখানে কি করা আছে? টিভি ক্যাবিনেট।
এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে বড় ওয়ালে পুরোটাই আর কি একটা টিভি ক্যাবিনেটের।
আচ্ছা, এটা কি জিপসাম দিয়ে করা?
জি, এটা জিপসাম দিয়ে করা, মাঝখানে উপরে অ্যান্টি কালার দিয়ে কাঠের ফাইবার উঠিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা, এটা এটা খরচ কেমন আসে করতে পারলে?
এটা বিশ হাজার টাকা খরচ যাবে। এটা দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে কাজ করা হয়েছে।
কালার সহকারে।
জি, কালার সহকারে এন্টি কালার করা আছে, সাইড বর্ডারটা এন্টি কালার করা।
আর কালার ছাড়া যদি কেউ করতে হয়? কালার যে সিলিং এর রোজগুলো, এগুলো তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
জি, অসংখ্য ডিজাইন আছে। এটা হলো ফ্যানের ছাপ্পান্ন ইঞ্চি রোজ আর কি বলে।
আচ্ছা, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি রোজ, ওকে।
আর এই সাইড বর্ডারটা হচ্ছে চায়না গোলাপের আর কি সাইড বর্ডার, রং সহ দশ হাজার টাকা মাত্র।
রং সহ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কই নিয়ে আসলেন ভাই? এটা পুরো একটা রাজকীয় বাড়ি দেখতে পাচ্ছি ভাই।
একটা রাজকীয় এলাকায় নিয়ে আসছি ইনশাল্লাহ। জি,
এটা কত স্কোয়ার ফিট আনুমানিক ভাই?
এটা ছাব্বিশশো স্কোয়ার ফিট আছে টোটালটা আর কি মিলাইয়া।
দেখেন কি বিশাল এরিয়া, আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। পুরো এরিয়াটা বিশাল বড়। আর এই ড্রয়িং ডাইনিং স্পেসটা মানে আপনারা যদি দেখেন চোখ দিয়ে তাহলে বুঝতে পারবেন ভাই। এটা এটা তো ফুলকলি জিপসাম থেকে কাজটা করা, মানে আপনাদের কোম্পানি থেকে।
জি ইনশাল্লাহ, ফুলকলি জিপসাম ইন্টেরিয়র থেকে করা আর কি।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাই?
জি, আমরা চৌষট্টি জেলায় যাই কাজগুলো করে থাকি।
আচ্ছা, আমরা দেখাই এই যে যে সিলিংটা, এটা এক একভাবে সিলিংটা করছেন না?
পুরোটা স্কোয়ার করে দিছি। এখানে মাঝখানে দুইটা বিম আছে, দুইটা বিমের বরাবর আর একটা বিম তোলা হয়েছে। এরপরে যে চৌকা স্কোয়ার ডিজাইনটা দেখা যায় ওইভাবে আমরা কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস হচ্ছে হেমায়তপুর, সাভার হেমায়তপুরে।
হেমায়তপুর।
জি জি, কাজ সারা বাংলাদেশে গিয়ে করে থাকি।
কাজ সারা বাংলাদেশেই তো করা হয়। আচ্ছা, এইখানে যারা একটা সিলিং দেখেন, দুইটা কি আলাদা আলাদা ডিজাইন ভাই?
জি, মাঝখানে বিম দিয়ে দুইটা আলাদা আলাদা ডিজাইন করে দিচ্ছি। এখানে একটি টিভি গেট করা আছে,
মানে ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখলে মনে হয় যে কিছুটা মানে কি বলবো কমিউনিটি সেন্টারের মতো লাগে। আচ্ছা, এখানে কি করা আছে? টিভি ক্যাবিনেট।
এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে বড় ওয়ালে পুরোটাই আর কি একটা টিভি ক্যাবিনেটের।
আচ্ছা, এটা কি জিপসাম দিয়ে করা?
জি, এটা জিপসাম দিয়ে করা, মাঝখানে উপরে অ্যান্টি কালার দিয়ে কাঠের ফাইবার উঠিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা, এটা এটা খরচ কেমন আসে করতে পারলে?
এটা বিশ হাজার টাকা খরচ যাবে টোটালটা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কালার সহ, এন্টি কালার সহকারে।
জি, একবারে অ্যান্টি কালার সহকারে।
যদি কেউ ছোটোর ভিতরে গেলে তার পনেরো হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
ছোট, জি ছোট হলে বারো চোদ্দ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ করে দিতে পারবো।
আচ্ছা, এই সিলিংটা দেখেন ভাই, এই ডিজাইনগুলো কি আপনার ক্লায়েন্টের ডিজাইন পছন্দ করে দিয়েছিল?
জি, এটা ক্লায়েন্টের পছন্দ।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে। যদি ফিতা লাইট করা নাই, ফিতা লাইট দেওয়া থাকলে অনেক বেশি সুন্দর লাগতো। আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিটে করছেন ভাই?
এটা দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে কাজ করা হয়েছে।
কালার সহকারে।
জি, কালার সহকারে এন্টি কালার করা আছে, সাইড বর্ডারটা অ্যান্টি কালার করা।
আর কালার ছাড়া যদি কেউ করতে হয়, কালার ছাড়া কেমন কেমন খরচ আসবে?
কালার ছাড়া পড়বে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কালার ছাড়া।
জি,
আচ্ছা, এখানে এখানে সিলিংটাও দেখাই। তারপরে এখানে যে বেডরুমগুলো, বেডরুম ইয়া
বেডরুমগুলো আমরা সিম্পলভাবে সাইড বর্ডারটা করে দিচ্ছি।
সিম্পল ডিজাইন করা হয়েছে, যেমন এই যে সিলিং রোজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, এই পুরোটা ডিজাইনে দেখেন এই পাশটা আবার এন্টি কালার না, ওই সাইড এন্টি কালার এবং এই সাইড হচ্ছে মাল্টি কালার দিয়ে ইউজ করা ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এটার জন্য সেম প্রাইস।
জি, সেম প্রাইস থাকবে।
আচ্ছা ভাই, এটা করতে কতদিন টাইম লাগছে আপনাদের?
এটা আমাদের টোটালটা কমপ্লিট করতে আপনার এক মাস লাগছে আর কি।
এক মাস সময় লেগেছে টোটাল।
জি,
দেখেন মানে একটা বিশাল এরিয়া করতে অনেক সময়ের ব্যাপার। আর এই যে যে টোটাল অ্যাকুরেট একভাবে সিলিংটা করছেন, এটা কিভাবে করলেন এত বড় এরিয়াতে?
এটা আমাদের দক্ষ মিস্ত্রি আছে, এইভাবে আর কি কাজ করার।
এখানে বলে ভীমও ছিল তাই না ভাই? সেন্টার রুমে ভীম ছিল।
যে এটা টোটালটা একটা ভীম, একটা ভীম ছিল দুই সাইডে দুইটা, এই বরাবর আর একটা ভীম তুলে দিচ্ছি আমরা।
ওকে, আবার অনেক সময় মাঝখানে বিম পড়ে গেলেও সেটারে ঢেকে দিয়ে আপনারা কাজ করে দিতে পারবেন।
সেটা ডেকে দেওয়ার ইয়ে আছে, প্রসেস আছে।
ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা নিজেরা সলভ করে দিবেন।
জি,
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখতে চাই ভাই। বেডরুমে কিন্তু বর্ডার কর্নার সিলিং রোজ করা আছে, আমরা একটু বেডরুম ডিজাইন দেখাবো।
এই যে এখানে একটি বেডরুম করা আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে বেডরুম, দেখেন সিলিং রোজ করা হয়েছে না ভাই?
জি জি,
বর্ডার এবং সিলিং রোজ দিয়ে এরকম একটা বেডরুমে কেমন খরচ আসতে পারে?
মাত্র সাত হাজার টাকা যাবে আপনার কালার ছাড়া, আর দশ হাজার টাকা হলে এরকম একটি ডিজাইন করতে পারবে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানেও আরো বেডরুম আছে দেখাই। প্রতিটা বেডরুমে বর্ডার কর্নার সিলিং রোজ করা আছে।
প্রতিটা বেডরুমে এরকম এভাবে করা আছে।
আচ্ছা, এই যে যে সিলিং রোজগুলো, এগুলো তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
জি, অসংখ্য ডিজাইন আছে। এটা হলো ফ্যানের ছাপ্পান্ন ইঞ্চি রোজ আর কি বলে।
আচ্ছা, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি রোজ, ওকে।
আর এই সাইড বর্ডারটা হচ্ছে চায়না গোলাপের আর কি সাইড বর্ডার, রং সহ দশ হাজার টাকা মাত্র।
রং সহ দশ হাজার টাকা। ওকে, অসংখ্য ডিজাইন আছে ভাইদের। এখানে আরো বেডরুম আছে, বেডরুমটা দেখাই। বেডরুমে নিয়ে আসছি।
জি
এই বেডরুমটাতেও কিন্তু দেখেন সিলিং রোজ করা আছে, বর্ডার কর্নার করা আছে। আচ্ছা, আমরা প্রতি রুমে কিন্তু আলাদা আলাদা কালার কম্বিনেশন করা।
জি জি, কালারগুলো মানে প্রতিটা আপনার আমরা নিজেরা চয়েস করে দিচ্ছি এবং কি কালার ক্লায়েন্টেরও পছন্দ হয়েছে আর কি।
সো আপনাদের কাছে অনেক অসংখ্য ডাইজ আছে তাই না, চাইনা ডাইজ?
জি, অসংখ্য ডাইস আছে চায়না ডাইস, সবগুলো কোয়ালিটি কাজ কোয়ালিটি গুলো পাইবেন আর কি, ইউনিক কালার পাবেন।
ওকে, তো প্রতিটা বেডরুমে কিন্তু বর্ডার কর্নার সিলিং রোজ করা আছে, এই জন্য আমরা সব রুম দেখালাম না, ঠিক আছে? কারণ প্রত্যেকটা রুমে একই রকম কাজ, এই জন্য আমরা কিন্তু জাস্ট তিন চারটা রুম দেখাইলাম। আচ্ছা, আর এখানে হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে এটা। এর বাইরেও ভাই আপনাদের কাছে অসংখ্য তো ডিজাইন আছে।
জি জি, অসংখ্য ডিজাইন আছে, ইয়াত পেজে ছাড়া আছে, দেখবেন
ওকে, আচ্ছা, আপনারা ঢাকার বাইরে যদি কাজ করেন সেক্ষেত্রে কি আপনাদের মানে প্রাইস যেটা বললেন এটা বাড়তে পারে না এরকমই থাকবে?
সামথিং কিছু বাড়বে আর কি।
সামথিং বাড়তে পারে।
জি,
আচ্ছা, আপনাদের কাজ করতে কতদিন লাগতে পারে? যদি এমনি নর্মালি কতদিন লাগে আসলে?
এরকম একটা ইউনিটে কাজ করলে সর্বোচ্চ আঠাশ দিন, যে এক মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করে দিতে পারবো।
এক মাসের ভিতর করে দেওয়া যায়। আর কাজ ছোট হলে তো পনেরো দিনের ভিতর করে দিতে পারবেন।
এটা দশ দিন পনেরো দিন সময় নিতে পারবো।
আচ্ছা, তো এখানে আপনারা যে কাজটা করেছেন এটা মূলত আপনাদেরকে পাইছিল কেমনে ক্লায়েন্ট? অনলাইনের মাধ্যমে নাকি?
এটা আমাদের অনলাইনে পাইছে আর কি।
অনলাইনের মাধ্যমে। তো যারা কাজ করতে চান তারা কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। আর নির্দ্বিধায় কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন, সো আপনার কোনো ধরনের সমস্যা হলে ভাইরা নিজেরা গিয়ে কিন্তু এটা সলভ করে দিবে।
জি
আর এখানের বাইরে যে কোনো ধরনের কালার যদি ক্লায়েন্ট পছন্দ করে সেই কালারই তো করে দিতে পারবেন।
জি, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কালারগুলি করে দিতে পারবো।
ওকে, তো ভাই আপনারা তো অফিসে ডিরেক্ট যাইতে পারবে, অফিস অ্যাড্রেসটা আবার একটু বলে দিন যদি।
জি, আমাদের অফিস হচ্ছে হেমায়তপুর, সাভার হেমায়তপুর স্ট্যান্ডে।
আচ্ছা, আর যারা না আসতে পারবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইনের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
অনলাইনে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে যোগাযোগ করতে পারবে।
ওকে, তো যারা কাজ করতে চান ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু কাজ না করালেও আলোচনা করতে পারেন সব ধরনের।
এখানে জানালা গেট করা আছে দেখেন।
আচ্ছা, এটা জানালা গেট তাই না? আমরা একটু জানালা গেটটা দেখাই।
জি, এটা একটা জানালা গেট পুরোটা আর কি, দুইটা জানালা আছে, মাঝখানে দুইটা দরজা আছে, এই জন্য আর কি পুরোটা ফুল জানালা গেট।
এটা কি হাফ জানালা গেট নাকি ফুল? ও আচ্ছা, নিচেরটুকু আবার সাদা করা হয়েছে না?
জি, সাদা কালার।
আচ্ছা, জানালা গেটে কেমন খরচ আছে?
এটা তো অ্যাডজাস্ট তো এই জন্য আর কি এটা বেশি যাবে আর কি, দশ হাজার টাকা যাবে টোটালটা।
আচ্ছা, এটা তো বড় এরিয়া, এমনি নর্মালি জানালা গেট কত?
জি, পাঁচ হাজার টাকা যাবে আর কি।
পাঁচ হাজার করে ধরা হয়।
জি, পাঁচ হাজার টাকা হলে আমরা প্রতিটা জানালা গেট করতে দিতে পারবো কালার সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো যে কোনো প্রয়োজনে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমরা বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।